মা কেমন বস্তু? বলে কেমন? বলে তোদের আছে। মা কেমন বস্তু? মা সবাই বোঝে? সবাই বোঝে না, কারণ আমাদের আছে তো বোঝে কারা জানো? যাদের নেই রে মা। মা বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, বটের ডাল পাতা ভাঙবেন তবু ছায়া দেয়। মা বাবাকে হাজার কষ্ট দেবেন তবু মা বাবা সন্তানের অমঙ্গল কোনোদিন চায় চায় না। অথচ আজ আমাদের সমাজে করুণ ইতিহাস, সমাজের কলঙ্ক। একটা কুকুরের জায়গা হয় ঘরে, তিন বেলা কুকুরের সেবা হয়, বাবা মায়ের জায়গা হয় না। যেই মা দশ মাস দশ দিন সন্তানকে উদরে আশ্রয় দিল, একদিনে দুদিন নয়, দশ মাস দশ দিন। সন্তান দশতলা বিল্ডিং এর মালিক, অথচ দশতলা বিল্ডিং এর মধ্যে মায়ের এক কোনা জায়গা হয় না। কুকুর কিনে পুষতে পারে। বলে যারা বাবা মাকে না পোষে, বাবা মাকে ভালো না বেসে কুকুরকে কিনে পোষে, বলে ও তো সন্তান নয় মা, দুঃখ করো না, তোমার সন্তান।